ও অগরদা, আজ তাড়াতাড়ি গরু নিয়ে ফিরে যাচ্ছ যে? তোমার আর একটা গরু, এটা তো সাদা, লাল গাড়িটা মাঠে আনিনি। তারপর তুমি রোজ গান গাতে গাতে যাও আসো, আজকে তোমার মুখটা শুকনো শুকনো লাগতেছে কেন? কি আর কব বাড়ি, মনটা সত্যিই বড় খারাপ। লাল গরুটা ভালো ছিল রে, কিন্তু কি আর হবে, তুই তো জানিস বাবা প্রায় এক মাস জ্বরে ভুগলো, যার জন্য ঘরে বাবার দুই চার আনা যা জমানো ছিল তা সব কবিরাজের পিছনে চলে গেছে। এদিকে ঠাকুরদা মারা গেছে প্রায় এক বছর হতে চলল। বাউন ঠাকুর বাৎসরিক কাজ করার জন্য ফর্দ দিয়ে গেছে, তাতে আমাদের এবং দুই জ্যাঠা আর দুই কাকা, এই পাঁচ জনের প্রত্যেকের ভাগে পাঁচশো করে করে খরচ পড়বে। বাবার কাছে মাত্র তিন আনা পড়ে আছে, তাই বাধ্য হয়ে লাল গরুটা বেচে দিতে হলো। মরা মানুষের আত্মা শান্ত রাখতে কত কিছু যে করতে হয় তার ঠিক নেই। দিনের বেলা শান্তি শুদ্ধির কাজ করিয়ে বাউন ঠাকুরদের দান দক্ষিণা করিয়ে আর রাতের বেলায় রামায়ণের দল ডেকে গান দিতে হবে। এসব না করলে ঠাকুরদার আত্মা আবার ফিরে আসবে আর নানা রকম অমঙ্গল ঘটাতে থাকবে। এমনিতেই বাবা এক মাস ভোগলো, তারপরে যদি আবার অমঙ্গল হয়, এইসব মাথার মধ্যে সবসময় ঘুরতেছে।
ও এই জন্য অগরদা তোমার মুখটা শুকনো শুকনো দেখাচ্ছে, বুঝেছি।
মনে একটুও শান্তি নেই বাড়ি। কৃষ্ণ ও কৃষ্ণ, আজকে তোরা তিন ভাই একসাথে মাঠে আইছিস, হরি পাইয়ে গেছি, কি সুন্দর গান গায়, তোর সাথে গলা মিলে গান গাতে আমার কত ভালো লাগে, কিন্তু কি করা যাবে, মনের সাথে পারে উঠতেছি না। এখন বাড়ি যাই। জয় গৌর নিতাই ঠাকুর। আবার কবে যে লাল গরুর মতন আর একটা গরু কিনতে পারবো জানি নে, তুমি একটু দেখো ঠাকুর।
ও অঘোরদা, যাও তুমি বাড়ি যাও, তবে মন খারাপ করে থাকবা না, এতে আরো ক্ষতি হবে। তার চেয়ে বাড়ির অন্য কাজকর্ম করবা, ভালো থাকবা, বুঝেছো?
ওই যে ওইখানে গিয়ে বসে আছে, কাছে গেলে লাফ দিয়ে চলে যাচ্ছে, ধরতে পারছি না।
ও ভাই, ও তোরে দেখে ভয় পাচ্ছে, ওর মনের থেকে ভয় দূর হলি তোর কাছে ধরা দেবে। তুই আগে ওরে আমাদের কাছে দিয়ে যেমন ঘুরে বেড়াচ্ছে তেমন ঘুরতে দে। আমরা ওরে কিছু না বললি ওর ভয় কমে যাবে না। তারপর একটু একটু করে কাছে যা, দেখবি বসে থাকবে।
ও ভাই হরি, তুই বৈষ্ণব দাস নিয়ে এখানে বসে থাক, আমি গরুগুলোরে নিয়ে আসি।
কিনা আমাদের হরিদাস মনে আছে? আর এই তো সেই তোমার জলে ডুবে যাওয়া ভাই, তাই না? বেশ বড় হয়ে গেছে। দুই বছর আগের ঘটনা, আমি তখন ওইখানেই ছিলাম। রামকান্ত বৈরাগী যদি ওইখানে না থাকতো তাহলে যে কি হতো কি জানি, হয়তো আজ ওরে এখানে দেখতে পাতাম না। যাই হোক, তোমরা ভালো থাকবা, আমি আসি কেমন?
ও কাকা, আমি আসতে আসতে তোমার কথা শুনতে পাইছি। তুমি প্রতি বছর বৈষ্ণব সেবার দিন আসো, কিন্তু গত বছর অনুষ্ঠানে আসোনি, তবে এবছরে অবশ্যই আসবা, বুঝেছো?
হ্যাঁ বাবা, কোনো অসুবিধার মধ্যে না পড়লেই অবশ্যই আসবো।
ও বড়দা, আমি এই খরগোশটাকে বাড়ি নিয়ে যাব।
ও ভাই, ভাই, আমাদের বাড়ির চারপাশে অনেক খরগোশ আছে, তুই তো দেখেছিস। শুধু শুধু এদের কি করতে নিবি? এদের মতো করে এদের থাকতে দে, এরা সুখে থাকবে। এরপরে যেদিন তুই মাঠে আসবি, ও যদি বেরোয় তুই কাছে গেলি দেখবি তোর কাছে চলে আসবে। দে ভাই, দে দে।
ও বাবা দেখো, আমি স্বরবর্ণ লিখেছি, আর বড় দাদারে যেগুলো বললে তা আমি লেখার সময় শুনছিলাম, ওগুলোও আমার শুনে মুখস্থ হয়ে গেছে।
আচ্ছা বাবা আচ্ছা, দেখতেছি, দাঁড়াও দাও দাও দাও, দেখি দেখি কিরাম লিখেছে। আচ্ছা কৃষ্ণ, আমি বাইরের লেখা দেখতেছি, তুমি ততক্ষণে তোমাদের যেগুলো বললাম ওইগুলো বারবার বলতে থাকো, তা নাহলে ভুলে যাবা না।
এক হাতে পাঁচটা আঙুল, দুই হাতে দশটা আঙুল, চার হাত পায়ে বিশটা আঙুল, ছয় পয়সায় এক আনা, উনিশ পয়সায় তিন আনা, পঁচিশ পয়সায় চার আনা, আবার পঁচিশ পয়সায় এক সিকেও হয়, পঞ্চাশ পয়সায় আট আনা, আবার আধলেও কয়, একশো পয়সায় এক টাকা, আবার ষোলো আনায় এক টাকা।
ওরে বাবা হরি, তোমার লেখা খুব সুন্দর হয়েছে, আনা পয়সা হিসেব যা করলে একদম ঠিক বলেছ। কিন্তু কৃষ্ণ বাবা তোমার বয়সে যেভাবে বিভিন্ন কাজের দায়িত্ব নিত, সেইভাবে তুমি একটু কাজের দায়িত্ব নেওয়ার চেষ্টা করো, কেমন?
বাবা, আমারে আর হরিরে সপ্তাহ, পক্ষ, মাস, বছরের হিসেব শিখিয়ে দিবা।
বাবা হরি আর কৃষ্ণ শোনো, আমি যা কিছু তোমার ঠাকুরদার কাছ থেকে শিখেছি সব আস্তে আস্তে তোমাদের আমি শিখাই দেব, কেমন?
ও বাবা, আমি প্রহার, দিন, সপ্তাহ, পক্ষ, মাস, ঋতু, বছর সব কিছু রমাকান্ত দাদার কাছ থেকে শুনে শুনে শিখে গেছি।
ও ভাই, তুই দাদা ঠাকুরের সঙ্গে বসে বসে গল্প করে সব শিখেছিস। আমার সাথে মাঠে লাঙল দিতে যাতে বললি তোর ইচ্ছে করে না, এই কাজটাও শিখতে হবে, বুঝছো? হ্যাঁ বাবা, কালকে হরিরে আমার সাথে মাঠে লাঙল দিয়ে যেতে বলবে তো?
বাবারদা, আমি যাব তোমার সাথে, লাঙল দেওয়া শিখবো। আমরা চাষি গৃহস্থ মানুষ, হাল ধরা না শিখলে হবে কি করে? মাঠে যখন জো পড়বে তখন আমি লাঙল গরু নিয়ে ভুঁই চষে তোমার কাজ আগিয়ে দেব, কিন্তু অন্য সময় আমার এই দায়িত্ব দিও না। আমার সারা দিন মাঠে গরু চড়াতেই ভালো লাগে।
ও কৃষ্ণ, কৃষ্ণ আর হরি, তোমাদের ভাইদের মধ্যে এত সুন্দর মিলমিশ ও বোঝাপড়া, দেখে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি। খুব ভালো লাগতেছে। আমারও তো বয়স হয়ে আসতেছে, কবে চোখ বসবো তার ঠিক নেই, এটা ঠাউর করতে পারতেছি। ও কৃষ্ণ বাবা, তুমি তো সবার বড় ভাই, শরীরে গরু দেখাশোনার কাজটা বেশি দিও, ওর ওটা ভালো লাগে বুঝিস। তোমরা আস্তে আস্তে বড় হয়ে উঠতেছে, এক ভাই আর এক ভাইরে শেখাবা। তোমরা সবসময় ছোট ভাইদের প্রতি নজর রাখবা। আর শোনো, মেলা রাত্রি হয়ে গেছে, চলো আজকে উঠি। তোমাদের মা আমাদের জন্য জাগিয়ে বসে আছে।
ভাই হরি, হরি, ও বাড়ি, চলো আজ দুই ভাই একসাথে মাঠে হাল দেবো। আর মাঠে চড়ানোর জন্য গরুগুলো সঙ্গে নিয়ে চলো।
ও বাবা, আমি যাবো, আমারে নিয়ে চলো। ও মনি, মনি রে, ও বাবা বৈষ্ণব দাস, শোনো বাবা, ছোট ভাই স্বরূপ দাসকে খাওয়াইছে, ওরে খাওয়ানো হয়ে গেলে আমি তোমারে, তোমার ভাই গৌরী দাসকে আর স্বরূপকে নিয়ে দাদার কাছে যাবানি, ঠিক আছে?
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।